গাবতলী হাটের মেবি সর্বোচ্চ বড় মহিষ হচ্ছে এটা।
হ্যাঁ,
কতটুকু ওজন হতে পারে বা কত মাংস, কত মণ মাংস হতে পারে এই মহিষটির?
এটা 16 মণ ওজন আছে, 16 মণ।
16 মণ।
হ্যাঁ,
কত দাম চাওয়া হচ্ছে মহিষটির?
আর দাম চাচ্ছি 12 লাখ 13 লাখ করে দাম চাচ্ছি এক এক পিস।
12 লক্ষ থেকে 13 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি,
এই মহিষটা কি আপনার ক্রয় করা নাকি আপনার পালন?
এটা আমাদের খামারে পালা, ফিরোজ আল মামুন গবাদি পশু ফার্ম।
কোথায় লালন পালন করেছেন আপনি? কোথা থেকে এসেছেন?
এটা ফিরোজ আল মামুন গবাদি পশু ফার্ম, বেনাপোল পুটখালি।
বেনাপোল। সেই বেনাপোল থেকে এই গাবতলী গরুর হাটে নিয়ে এসেছেন।
জি হ্যাঁ,
আচ্ছা, একটু শেয়ার করবেন ভাই, কয় বছর নাগাদ এই মহিষটি আপনি লালন পালন করছেন?
এটা আমরা 3 বছর 4 বছর কিনে 3-4 বছর পালছি।
4-5 বছর, 3-4 বছর পালছেন।
জি,
প্রতি মাসে এই মহিষটার পিছনে কত টাকা খরচ যায় আপনার?
মাসে মাসে 30,000 40,000 টাকা খরচ আছে
হ্যাঁ, মাসে 30 থেকে 40 হাজার টাকা প্রতি মাসে এই মহিষের পিছনে খরচ।
মাসে খরচ। জি
তাহলে এই যে 4টা বছর আপনি লালন পালন করলেন, আমার মনে হচ্ছে দামটা একটু আপনি কমই চাচ্ছেন, এরকমই মনে হচ্ছে। আসলে কি এবার কি মানে বাজার একটু কম কিনা?
না, আমার এর সাথে বাজার কম আর বড় মালের কাস্টমার নাই, এই জন্য
হ্যাঁ, আচ্ছা,
কাস্টমার না থাকার কারণটা কি, আপনারা কিভাবে আসলে বিষয়টা?
না থাকার কারণে কাস্টমার নেই। বড় মালের কাস্টমারই পাচ্ছে না, সব ছোটো ছোটো মাল কিনছে, বড় মাল কিনছে না।
আমরা তো গেছেবার দেখেছি যে যত বড়ই গরু হোক বা উট হোক, সবাই কিন্তু এসে কিনে নিয়ে গিয়েছে, কোনো ঝামেলা হয় নাই, তারা কিনে নিয়ে।
না, বড় বড় মালের কোনো কাস্টমারই পাচ্ছে না এখন।
না পাওয়ার কারণটা আপনারা কি দেখছেন যে না পাচ্ছেন না, কি জন্য পাচ্ছেন?
না পারার কারণ হচ্ছে বাজারে কাস্টমার পাচ্ছে না, সব ছোটো ছোটো মাল কিনছে, বড় মাল কিনছেই না।
আচ্ছা, আমরা যেটা দেখেছি যে কিছুদিন আগে, দু একদিন আগে একজন বলেছে যে এবার আওয়ামী লীগ না থাকার কারণে এবার বাজারটা একটু নিয়ম যাচ্ছে, তারা দাম পাচ্ছে না।
মানে যারা বড় বড় মানে যারা কোরবানি দিত টাকাওয়ালা লোক, তারা নাকি এবার দেশে নাই, তারা পালাতো, তারা নাকি কোরবানি কিনতে পারতেছে।
হ্যাঁ, এটা আমরা কীভাবে বলবো? আমরা কাস্টমার পাচ্ছি না, এটাই আমরা এটাই মনে।
মানে আপনি গেছেবার এসেছেন না এই হাটে?
হ্যাঁ,
তা আসার পর তো আপনি অবশ্যই দেখেছেন যে এই গাবতলীর হাট কিন্তু আমাদের ঢাকার মধ্যে।
গতবার বেচা কেনা ভালো হয়েছে, এবার হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটি আপনারা মানে আমাদের কোনো দেখেছেন
এখন এই অনুমান কী করে বলবো এখন কি?
আচ্ছা, এখন কত টাকা হলে আপনি এই মহিষটি বিক্রি করবেন?
মানে আপনি এটা দেখছেন না।
এটা আপনি এখন দেখছেন 9 লাখ 10 লাখ হলে বেচবো, একটা আশা আছে।
9 লক্ষ টাকা হলে আপনি বিক্রি করবেন।
জি
যদি কম হয় তাহলে কি আবার সেই গত বছরের মতো কি আবার বাসায় নিয়ে যাবেন কি
হ্যাঁ, না হলে বেচবো না তো, এত লস করে বেচবো না।
না আর একটা বছর পালবেন?
হ্যাঁ
আসলে এই যে প্রতি বছরতে 30,000 টাকা মান্থলি খরচ যায় মহিষের পিছনে, আপনার খরচ তো বেড়েই যাবে,
হ্যাঁ, এর সাথে আরও গরু পালি তো, আমরা বড় খামার তো, আরও তো গরু পালি, তার সাথে খেয়ে খাওয়া হয়ে যাবে, তার কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
না,
যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে যারা ক্রয় করতে চায়, বড় গরু ক্রয় করতে চায় বা বড় মহিষ ক্রয়?
যারা যারা বড় বড় গরু ক্রয় করতে চায়, গাবতলী হাটে সবচেয়ে বড় গরু আমাদের প্রোপাইটার নাসির ভাই, এর গরুর প্রোপাইটার নাসির ভাই, ফিরোজ আল মামুন গবাদি পশু ফার্ম।
হ্যাঁ, আচ্ছা, কোন
এটা আনোয়ার মণ্ডলের আড়াই আসলেই পাবে,
এবং আজকের এই গাবতলীর হাটে আপনাদের কিভাবে খুঁজে পাবে, কোন সাইডে আপনার অবস্থান করছেন?
আনোয়ার মণ্ডলের ডোকায় আসলেই আমাদের পাবে।
এখানে কি আনোয়ার মন্ডলের নামে?
আনোয়ার মণ্ডলের ডোকায় ছবি টবি আছে, আনোয়ার মণ্ডলের নাম্বার আছে, ছবি আছে এই জায়গায়।
আপনার নাম্বারটা
নাম্বার এই তো এখানে দেওয়া আছে দেখেন।
এখানে
হ্যাঁ, এই নাম্বার দেওয়া আছে। জি ভাই, মহিষের ওজন 14 মণ 15 মণ এরকম আছে, এক একটা এক এক রকম তো, সব তো একরকম হয় না।
মানে কত হলে আপনি সেল দিবেন?
দাম আমি 12 লাখ 13 লক্ষ দাম চাচ্ছি, আমার আশা আছে 10 বেচবো, সেখানে 9 হলেও বেচে দেবো আর কি।
Okay, thank you.
যে সাউন্ড পাইছেন কাছের তা আর লাগে নাকি?
আচ্ছা ওইদিকে যাই। হ্যাঁ, এই দাদু ওইদিকে যাবো।
কোন দিকে?
এইটার একটা রিস্ক নাও, এই গরুটার একটা রিস্ক নাও। এই যে এই যে এই যে রানী।
গরু আছে, গরু।